মালটা কার মাল এরকম করে কে বলতেন? হ্যাঁ, সব অর্ডার করেছে, বোন ফাঁক হয়ে হয়েছে, ইয়ে হয়েছে, কার মাল? ও রাজা, এখানে এসো তো।
কি স্যার?
এই মালটা কার মাল? এই বনগুলো এরকম হয়েছে কেন? হ্যাঁ, বন এরকম ফাঁক হয়ে গেছে। হ্যাঁ, বনগুলো সব এরকম ফাঁক হয়ে গেছে কেন?
ও স্যার, এ মাল তো আমি করিনি।
কে করেছে মালটা?
তোমার আর দরজা তার ডাকো,
কার ডাকবো?
মিরেশনকে ডাকো।
ও মিরাসেন, এই মালটা কার মাল?
কি হলো?
হ্যাঁ, এই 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 মালটা, এই কালারের মালটা।
কোন মাল? এই মালটা?
হ্যাঁ, বনগুলো ওরকম হয়েছে।
এ আমার মাল না অস্তাগার, আমার মাল না।
তোমার মাল না তা কার মাল?
ওই দেড় পা কাজ করে গেছে, ওই দেড় পার মাল হবে।
দেড়বার মাল?
হ্যাঁ হ্যাঁ, ওই দেড় পা ডাকো, দেড় পার মাল হবে।
বেকারের কথা বললি হবে খালি। ডাকো। ও মা, এখানে এসো তো।
হ্যাঁ স্যার বলো।
এ মাল তোমার মাল? তুমি করেছো এ- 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 এত এত বিচ্ছিরি করেছো? হ্যাঁ, সব।
আমি করি ফাইভ থ্রেড, আর তুমি আমার ব্যাগ না দেখাচ্ছ? হ্যাঁ,
তাহলে তোমরা বললে দেড়বার মাল।
না, মেনান ফাইভ টেন মানে তুমি কোন ফাইভ টেন করো?
হ্যাঁ,
আমি সাইড মারি, তা আমার ব্যাগ দেখাচ্ছ কেন?
তাহলে তুমি ফসকো বলতেছো দেড়বার মাল, দেড়বার মাল।
ও স্যার, এই মালটা তুমি সেলাই করতেছিলে না?
আমি করছিলাম মাল।
হ্যাঁ, এই
হ্যাঁ হ্যাঁ, এ
হ্যাঁ, আমরা চলে গেলে সেলাই করে।
মালটা তো তুমি সেলাই করতেছিলে।
এ মালগুলো আমার মাল।
তাহলে
এ মালগুলো তোমার কার না হলে আমার হবে তো।
তাহলে তোমার মাল তুমি দেখো, আমাদের মাল নেই, আমরা জানি না।
আমার মাল তাহলে, তাই তো।